ওম গং গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, কবি কাজী নজরুল ইসলাম তাঁর রচিত শ্যামাসঙ্গীতে লিখে গেছেন, বিন্দুতে মার সিন্ধু খানিক, ঠিকরে পরে রূপের মানিক, বিশ্বে মায়ের রূপ ধরে না, মায় আমার তাই দিগবসন। দিগবসনা অর্থাৎ কিনা বস্ত্রহীনা। আর মায়ের এই উলঙ্গ রূপের অতুলনীয় বর্ণনা করেছেন কবিরঞ্জন রামপ্রসাদ সেন। তিনি লিখেছেন, অসিতে রুধির ধারা, গলে মুন্ডমালা, হেঁট মুখে চেয়ে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট ঠেকিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে। বসন পর মা, বসন পর। মা কালী নির্বসনা কেন? প্রশ্নটা সহজ, কিন্তু উত্তরটা অত সহজ নয়। আর এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে যার যেমন ইচ্ছা ব্যাখ্যা করছেন, কিন্তু প্রকৃতপক্ষে এই প্রশ্নের উত্তর দর্শনের অনেক গভীর তত্ত্বের সঙ্গে সংযুক্ত। আর সনাতন হিন্দু ধর্মের সুপ্রাচীন ঐতিহ্যের সাথে দর্শনের রয়েছে এক প্রগাঢ় সম্পর্ক। আচ্ছা বলুন তো, এই মহাবিশ্বে জলাশয় ছাড়া আর সবথেকে বেশি আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই উদ্ভিদ, কোটি কোটি প্রজাতির উদ্ভিদ। আর এই লতা গুল্ম বৃক্ষেরা তাদের বংশ রক্ষা এবং বিস্তার করে কি করে? পরাগ সংযোগের মাধ্যমে। আর এই পরাগ সংযোগ সম্ভব হয় সুন্দর সুগন্ধিত পুষ্পের দ্বারা। আচ্ছা, যদি ফুলগুলি উন্মুক্ত না হয়ে ঢাকা থাকতো, তবে কি পরাগ সংযোগ হতো? না, হতো না। প্রকৃতি মাকে তাই নিজেকে উন্মুক্ত রাখতে হয় প্রতিনিয়ত নতুন সৃষ্টির জন্য। ঠিক তেমনই মা মহাকালী আদি শক্তি স্বরূপিণী, যিনি নিজেই স্বয়ং প্রকৃতি, যাঁর থেকে সৃষ্টি হয়েছে সমগ্র বিশ্ব সংসার, যিনি অনাদি অনন্ত সৃষ্টি স্থিতি লয়ের একমাত্র কারক, তাই তিনি সৃষ্টি করেন। যিনি স্রষ্টা, যিনি সতত সৃজনশীল, তাকে তো খোলা, উন্মুক্ত, অবারিত থাকতেই হবে। তবেই তো জন্ম হবে নতুন নতুন সৃষ্টির নবরূপের। মা কালী তো নিজেই আদিভূতা, সৃষ্টি পূর্ব থেকে বিরাজমানা। আমরা জানি বিজ্ঞান বলে শক্তির কোনো লয়, ক্ষয়, অপচয় এবং বিনাশ নেই। শক্তির কেবলমাত্র রূপান্তর ঘটে, শব্দ থেকে আলো, আলো থেকে তাপ, এইরূপ। একই রকমভাবে মহাশক্তিরূপিণী মহাকালী একদিকে যেমন মঙ্গলময়ী, শুভদা, বরদা, অভয়া শক্তি প্রদায়িনী ভবতারিণী মা, আবার অন্যদিকে দানব দলনী, অসুর মর্দিনী, পাপ বিনাশিনী, রণচণ্ডী, নরমুণ্ড মালিনী, আপন রুধির পানকারিণী ছিন্নমস্তা। এক রূপ থেকে সম্পূর্ণ অন্য আর একটি রূপে রূপান্তর, কিন্তু অন্তর্নিহিত আদিশক্তি এক এবং অদ্বিতীয়া। এমন প্রচণ্ড শক্তি স্বরূপা দেবীকে কি অবগুণ্ঠিতা করে, বস্ত্রাচ্ছাদিতা করে রাখা যায়? না তা সম্ভব। তাই তিনি নির্বস্ত্রা, আবরণহীনা। আদি অনন্তকাল ধরে দেবী বিরাজিতা এক প্রকাশমান তেজপুঞ্জ রূপে। তার এই তেজময় রূপ আমরা সামান্য মানুষেরা আমাদের মননে ধারণ করতে পারি না। তাই আমাদের কল্পনাশীল মন সৃজন করে নিয়েছে এক অভয়দায়িনী মাতৃমুক্তির। এই মাতৃরূপের আরাধনায় আমরা ব্রতী হই এই কামনায় যে যদি এই অনন্ত শক্তি স্বরূপা মায়ের একটু কৃপা, একটু চরণ রজ, একটু আশিস পাওয়া যায়। মহাশক্তি স্বরূপিণী মা কালীর অনন্ত কৃপা আমাদের সকলের উপর বর্ষিত হোক। শক্তির আরাধনায় দূর হোক তমরূপী অন্ধকার, নিষ্কলুষ হোক আমাদের প্রাণ মন। এই প্রার্থনায় জানাই সবার জন্য মায়ের চরণে শুভম ভবতু। ধন্যবাদ, নমস্কার।